আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? দেশ ও প্রবাসের সকল ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই নিউজের মধ্যে বাংলাদেশের ইসলামী ব্যাংক সম্পর্কে মহা সুখবর দেওয়া হয়েছে, অর্থাৎ সকল ইসলামী ব্যাংকের সকল গ্রাহকদের জন্য এটি মহা সুখবর। খুব শীঘ্রই হারানো অবস্থান পুনরুদ্ধার করবে ইসলামী ব্যাংক, বললেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওমর ফারুক। অর্থাৎ ইসলামী ব্যাংকের একটি নাম ছিল এক সময়ে, এমন একটা পর্যায়ে ছিলেন ইসলামী ব্যাংকটি যে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলেও দুই দিন ঘুরতে হতো। আর সেই ইসলামী ব্যাংকগুলো নিয়ে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বাংলাদেশে, ইসলামী ব্যাংক থেকে গ্রাহকরা তাদের আস্থা হারিয়ে ফেলেছিল। ঠিক আবার পাঁচ আগস্টের পরে গিয়ে সেই ইসলামী ব্যাংক নিজের অবস্থান ঘুরে দাঁড়িয়ে পূর্বের অবস্থানে নিয়ে আসতে সক্ষম হচ্ছে। ঠিক সেটাই এই নিউজের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাল্লাহ। দেশ ও প্রবাসের সকল আমার ভিউয়ার্স যারা রয়েছেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিবেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। আমরা ইসলামী ব্যাংকের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি, আপনাদের ইসলামী ব্যাংক আবারও সেই আগের অবস্থানে ফিরে আসছে। সেই সুবাদে একটি লাইক এই ভিডিওতে দিতেই পারেন। ইসলামী ব্যাংককে যারা ভালোবাসেন তারা এই নিউজে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এখন আগের অবস্থানে ফিরে আসার পথে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে বলে জানিয়েছেন ব্যাংকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পরিচালক মোহাম্মদ ওমর ফারুক খান। একই কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি জানান, গত বছরের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে গৃহীত নানামুখী সংস্কারমূলক উদ্যোগের ফলে ব্যাংকে সুশাসন ফিরেছে, বিনিয়োগ জালিয়াতি ও অনিয়ম কমেছে এবং গ্রাহকদের আস্থা ফের এসেছে, যার প্রভাবে ইসলামী ব্যাংকে নতুন করে পঁচিশ লাখ অ্যাকাউন্ট খোলা হয়েছে। অর্থাৎ এই এক বছরে পঁচিশ লক্ষ নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছে ইসলামী ব্যাংকে এবং প্রায় বত্রিশ হাজার কোটি টাকার আমানত যোগ হয়েছে। এই এক বছরে বত্রিশ হাজার কোটি টাকা আমানত বেড়েছে ইসলামী ব্যাংকে। বর্তমানে ব্যাংকের মোট আমানতের পরিমাণ দাঁড়িয়েছে এক লাখ তিয়াত্তর হাজার কোটি টাকা। তিনি বলেন, গ্রাহকের আস্থা ফেরার ফলে তারল্য সংকট কেটে গেছে, এখন নির্বিঘ্নে লেনদেন চলছে, রেমিটেন্স প্রবাহ বেড়েছে, প্রবাসীদের মধ্যে ইসলামী ব্যাংকের প্রতি আস্থার আবার গড়ে উঠেছে, এলসি ও বৈদেশিক বাণিজ্যে স্থিতিশীলতা ফিরে আসছে।
মোহাম্মদ ওমর ফারুক খান দায়িত্ব পালন পাওয়ার পরে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে উনি যথেষ্ট পরিমাণ কষ্ট করেছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ইসলামী ব্যাংক নিয়ে অনেক সিদ্ধান্ত নিয়েছেন এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ও সরকারের অর্থ উপদেষ্টা সবাই মিলে ইসলামী ব্যাংকটাকে যে এভাবে টেনে উপরের দিকে উঠিয়েছে, এটি আসলে আমাদের জন্য একটি সুখবর এবং আমরা অনেক ভালো মনে করছি এই বিষয়টি, কারণ বাংলাদেশের একটি নির্ভরযোগ্য ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংকটাকে আমরা অগ্রাধিকার এবং প্রথম চয়েসে রাখি বাংলাদেশের গ্রাহকরা। সেই ইসলামী ব্যাংকের খারাপ সময়ে আমরা ইসলামী ব্যাংকের পাশে ছিলাম এবং ইসলামী ব্যাংককে আবার আমানত রেখে ইসলামী ব্যাংককে আবার তার পূর্বের জায়গায় ফেরত পাঠানোর জন্য গ্রাহক এবং বিশেষ করে প্রবাসী গ্রাহকদের অনেক অবদান রয়েছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখান থেকেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।